হাই বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে, মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন মিনি ব্লগই বানাচ্ছি, বড় ব্লগ আর বানাচ্ছি না বন্ধুরা, কারণ আমি এত ব্লগ বানানো স্টার্ট করেছি তো ভালো করে পারবো কি না, তার জন্য ছোটো ছোটো ব্লগই বানাচ্ছি। আর আস্তে আস্তে বড় ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো আমি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দেই। রান্নাটা করা রান্নাটা শেয়ার করতে পারিনি, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমি এক হাতে রান্না করে আর এক হাতে মোবাইল ধরে তোমাদেরকে শেয়ার করতে পারবো না, তার জন্য রান্নাটা দেখানো হয়নি। রান্না করে ফেলেছি, এখন কি কি রান্না করেছি এটা তোমাদেরকে দেখিয়ে দেব। আর আমি মোবাইল স্ট্যান্ডটা যখন নিয়ে আসবো তখন তোমাদেরকে রান্নাটাও শেয়ার করব, দেখানো হবে কি কি রান্না করছি, আমি কিভাবে রান্না করি পুরাটাই তোমাদেরকে দেখিয়ে দেব। এখন এক হাতে পারি না বন্ধুরা, তার জন্য দেখানো হয়নি। রান্না কি কি করেছি ওটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এখানে সব সবজি দিয়ে নিরামিষ গেট বানিয়েছি, হালকা মশলা দিয়ে, জাল কম দিয়ে। কীরকম হয়েছে বন্ধুরা একটু জানাবে। আর এখানে দেখো শুটকি বানিয়েছি, একদম শুকনো শুকনো করে, দেখতে খুব সুন্দর হয়েছে না বন্ধুরা? খেতেও ভালো হবে, জিভে জল এসে যায় দেখে, কারণ আমরা বাঙালি, আমাদের সামনে মাছ মাংস সব কিছু ফেলে রেখেও শুটকিটা সামনে আসলে জিভে জল আসে যায়, তাই না বন্ধুরা? কিন্তু আমি শুটকি খেতে পারবো না, কারণ আমার অনেক সমস্যা আছে। একদিন কি কি সমস্যা তোমাদের সামনে আমি বলবো সময় করে, আজকে আর বলি না, আরেকদিন বলে দেব। আর এখানে দেখো টমেটো চাটনি বানিয়েছি, জাল জাল করে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে। ওই শুটকি দেইনি এটাতে, এটাতে শুটকি দেওয়া যায় কিন্তু দেইনি, শুটকি ছাড়া বানিয়েছি, কারণ আমার দুই মেয়ে খেতে খুব ভালো পায়। আর এটাতে দেখো ছোটো মাছ দিয়ে ঝিঙে দিয়ে বানিয়েছি। কীরকম হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে। এই দুটো সবজি আমি খাবো, আর এই চাটনিটা আর শুটকিটা, এই চাটনিটা আর শুটকিটা আমি খাবো না, কারণ আমার অনেক সমস্যা আছে তো বন্ধুরা, তার জন্য আমি এটা খাবো না। কি কি সমস্যা আছে আমার তোমাদেরকে একদিন বলবো বন্ধুরা সময় করে। তো কীরকম রান্না করেছি একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমাদের সামনে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কীরকম লাগলো একটু শেয়ার করে কমেন্ট করে জানাবে। তো ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, টাটা।